সতেরো বছর ধরে ন্যায় বিচারের জন্য লড়াই করেছি, বেঁচে থাকার জন্য লড়াই করেছি, নিজের বাড়িতে এক রাত শান্তিতে ঘুমানোর জন্য লড়াই করেছি। এই বারো তারিখে আমরা যে ভোট দিতে পারবো, এই ভোটের জন্য আমরা লড়াই করেছি। অনেক ব্যক্তি আজকে আমাদের মাঝে আর নেই, এই লড়াইয়ের মধ্যে শহীদ হয়েছে। এই নতুন বাংলাদেশ দেখার সুযোগ তাদের হলো না। তাদের সকলকে আজকে স্মরণ করছি, স্মরণ করছি সেই শহীদ ভাইদেরকে যারা জীবন দিয়ে দিল আমরা যেন একটা নতুন স্বাধীন বাংলাদেশে বসবাস করতে পারি। এমন এক বাংলাদেশ যেখানে মাথা উঁচু করে আমি বলতে পারবো যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য, আমি জিয়ার সৈনিক, আমি তারেক রহমান সাহেবের সৈনিক, আমার মাতা বেগম খালেদা জিয়া। আমরা বেগম খালেদা জিয়ার পাশে থেকে সতেরো বছর লড়াই করেছি। নেতৃত্ব দিয়েছিলেন মরহুমা বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া আজকে আমাদের মাঝে আর নেই, তবে তার স্বপ্ন, এই নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করবেন তারই সন্তান আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান সাহেব। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা যারা এত বছর ধরে লড়াই করেছেন, আর দুটি সপ্তাহ মাঠে থাকতে হবে, দুই সপ্তাহ লড়াই করতে হবে, লড়াই করতে হবে ভোটের জন্য, লড়াই করতে হবে নতুন বাংলাদেশের জন্য। বাড়িতে বাড়িতে গিয়ে ভোট চাইতে হবে। তবে এই কথা বলেও এখন হালকা হাসি পায়। আজকের এই সমাবেশ, আজকের এই গণমিছিল প্রমাণ করে দিয়েছে Rangunia য় ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জয় হবে। আজকে আপনাদের সামনে ভোট আমি একা চাচ্ছি না, ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছি। আমার চাচারা আমাকে যদি ধরে না রাখতো, বহু আগে মাজা ভেঙে যেত আমার।